নমস্কার বন্ধুরা, bakulia agro frm পক্ষ থেকে আমি বিশ্বজিৎ দাস আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বর্তমানে চাষিরা চাষ করে আশানুরূপ লাভ করতে পারছে না, এর কয়েকটি কারণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করার পরও গাছে সঠিক বৃদ্ধি হচ্ছে না, গাছে গাছের মধ্যে স্ত্রী ফুলের সংখ্যা তেমন বৃদ্ধি পাচ্ছে না এবং ফলনের দিক থেকে চাষি মার খাচ্ছে। এর এর প্রধান কারণগুলো হচ্ছে গাছের পাতা অল্পতেই হলুদ হয়ে যাচ্ছে, গাছের বাড়বৃদ্ধি কমে যাচ্ছে এবং পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে গিয়ে গাছের বাড়বৃদ্ধি কমে যাচ্ছে এবং পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, গাছের পাতা চারিদিকে পোড়া পোড়া এরম ধরনের হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, গাছে সঠিক পরিমাণে ফল পাচ্ছে না, গাছের ফল ব্যাকাচোরা, বিকৃতি, বিভিন্ন ধরনের ফল হচ্ছে যাতে বাজার মূল্য ঠিকমতো পাচ্ছে না এবং গাছের কাণ্ড কাণ্ডগুলো ফেটে গিয়ে কাণ্ডগুলো ফেটে গিয়ে ওখান থেকে রস বেরোচ্ছে এবং গাছ অল্প দিনের মধ্যে গাছটা মানে মানে কমজোরি হয়ে যাচ্ছে। তো এইগুলো কিন্তু আমরা ভাবছি ছত্রাক জাতীয় মানে রোগ, কিন্তু এটা ছত্রাক জাতীয় রোগ নয়। এর জন্য কিন্তু আমাদের গাছের ষোলো রকম খাদ্যগুণ দেওয়া প্রয়োজন। আমরা শুধু বর্তমানে nitrogen, phosphate, potash ninety percent চাষিরাই কিন্তু গাছে দিয়ে থাকে। বাকি যে সমস্ত খাদ্যগুণগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে গাছে না দেওয়ার জন্য আজকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিয়েছে। যেমন গাছে কী কী প্রয়োজন পড়ে, যেমন boron, calcium, magnesium, iron, zinc, তারপর হচ্ছে আপনার ম্যাঙ্গানিজ, সালফার, এরম ধরনের বিভিন্ন ধরনের খাদ্যগুণের প্রয়োজন পড়ে। তো সেইগুলো আপনি একত্রে কোথায় পাবেন? বাজার থেকে আপনি বিভিন্ন বিভিন্ন খাদ্যগুণ কিনতে গেলে আপনার প্রচুর পরিমাণে খরচা হয়ে যাবে এবং কতটা পরিমাণে দিতে হবে সেটা আপনি বুঝবেন কী করে। তাই এগুলো সমস্ত বিষয় কী থেকে পাওয়া যায় আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তার আগে আমার চ্যানেলটিকে আপনাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। এবং এই ধরনের তথ্য যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে নতুন নতুন চাষি ভাইদের আমার ভিডিওগুলো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনাদের ভালোবাসাতেই একদিন আমার চ্যানেলটি একটি বড় চ্যানেলে রূপান্তরিত হবে, এটা আমার আশা। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। তো এই সমস্ত খাদ্যগুণগুলো আপনি কোথায় পাবেন? তো দেখুন, কেলিং কোম্পানির একটি অসাধারণ প্রোডাক্ট কে বুস্টার দানা, এটি বিঘে প্রতি আট কেজি। এটা যদি দেওয়া হয় তাহলে এর মধ্যে আপনার জিঙ্ক, বোরন, ফসফেট, তারপরে আপনার ক্লোরিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, এরম ধরনের তেরোটি খাদ্যগুণ এর মধ্যে বর্তমানে রয়েছে, যেটা গাছের প্রয়োজন অনুযায়ী এখান থেকে সংগ্রহ করতে পারবে এবং গাছের সঠিক বৃদ্ধি হবে এবং গাছের প্রচুর পরিমাণে ফুল ফলের সংখ্যা বৃদ্ধি করবে এবং এই গাছের গ্রোথটা ঠিকমতো ধরে রাখবে। তো এইগুলো কিন্তু চাপান সার হিসেবে কিন্তু গাছে প্রথমে দিতে হবে, যখন মাটিতে যখন গাছে চাপান দেওয়া হবে তখন দিতে হবে এবং তার সাত দিন পর পর থেকে আপনার কে বুস্টার লিকুইড, এটা পনেরো লিটার জলে তিরিশ এম এল এই পরিমাণে যদি গাছে স্প্রে করা যায় তাহলে তাহলে কী হবে, প্রচুর পরিমাণে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি হবে এবং গাছের মধ্যে প্রয়োজনীয় সমস্ত অনুখাদ্যর ঘাটতি পূরণ করবে। এটা হচ্ছে এটাও একটা আপনার গ্রোথ প্রমোটার হিসেবে কাজ করে এবং গাছের প্রচুর ফলন বৃদ্ধি করে। তো এর সঙ্গে কিন্তু অ্যাপসা এইটটি পনেরো লিটার জলে পাঁচ এম এল দিতে ভুলবেন না, কারণ এটা একটা স্টিকারে কাজ করে, এটা গাছের স্প্রেডারে কাজ করে এবং গাছের ভেতরে ওষুধটা পৌঁছে দিতে হেল্প করে। তো বন্ধুরা, ফসলের কোয়ালিটি আরও ভালো করার জন্য যাতে শশার মধ্যে গায়ের মধ্যে হালকা পাউডার থাকে এবং সোজা সোজা শশা হয়, তার জন্য বোরন কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো পনেরো লিটার জলে তিরিশ গ্রাম বোরন ব্যবহার করবেন, এতে কিন্তু আপনার ফলের কোয়ালিটি অসাধারণ হবে। এবং এর পাশাপাশি পোকামাকড় লাগলে এবং ছত্রাক লাগলে যে সমস্ত ওষুধগুলো আপনারা ব্যবহার করে থাকেন সে ওষুধগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আমি সে সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করতে পারছি না, কারণ ওইগুলো আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখুন, বোরন দিলে কিন্তু আপনার এই কাণ্ড ফাটা রোগটাও কিন্তু অনেকটা নিয়ন্ত্রণ করে এবং শশার কোয়ালিটি ভালো হয়। তো আপনারা বোরন অবশ্যই ব্যবহার করবেন। তো বন্ধুরা, এবার এবার আসি, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যেভাবে আমার ভিডিওগুলো আপনারা দেখ প্রতিনিয়ত দেখছেন আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ আপনাদের সকলকে।